আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আবদুল্লাহ মারাব বলছি। আমি নুরুল কোরআন একাডেমির আরবীভাষা শিক্ষা কোর্সের ১৩ নং ব্যাচের স্টুডেন্ট এবং আমি প্রথমেই আমার মহান রবের শুকরিয়া আদায় করছি, যিনি আমাকে তার কালামের ভাষাকে এত সুন্দরভাবে চমৎকারভাবে শেখার সুযোগ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আরবীভাষা শেখার আগ্রহটা কিভাবে এলো তা যদি বলি, আরবি হচ্ছে আগামী দিনের আন্তর্জাতিক ভাষা এবং আরবি ভাষায় কোনো গুরুত্বপূর্ণ বিষয়কে যতটা সহজে এবং হৃদয়গ্রাহী করে উপস্থাপন করা যায় তা অন্য কোনো ভাষায় সম্ভব নয়, যার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে আমাদের পবিত্র আল কোরআন। আখিরাতে সাফল্য পেতে হলে ইসলামকে বিশুদ্ধভাবে জানতে হবে এবং ইসলামকে যদি বিশুদ্ধভাবে জানতে চাই তাহলে আরবি জানাটা খুবই গুরুত্বপূর্ণ। এসব কিছু মিলিয়েই মূলত আরবি ভাষাটা জানার জন্য আমি অনুপ্রাণিত হয়েছি এবং এখানে ভর্তি হয়েছি। আমি এর আগেও অফলাইনে আরবি শেখার চেষ্টা করেছি, কিন্তু তারা আরবি ভাষাটাকে বোঝানোর ক্ষেত্রে তেমন গুরুত্ব দিত না, তারা মুখস্থ করানোর ক্ষেত্রে বেশি গুরুত্ব দিত। তাই বিষয়টা আমার কাছে সহজ হওয়ার পরিবর্তে আরো কঠিন হয়ে গিয়েছিল। তো আমি ঘাটাঘাটি করতে করতে ইউটিউবে শাইখ আহমদুল্লাহর একটি প্রশ্নোত্তর পর্বের ক্লিপে নুরুল কোরআন একাডেমির রেকমেন্ডেশন পাই।
তৃতীয়ত আরেকটি নাম আপনাকে আমি রেকমেন্ড করতে পারি, সেটা হলো মাওলানা আবদুল্লাহ আল মাসুদ, তরুণ একজন আলেম উদীয়মান। তিনি নুরুল কোরআন, আপনি ইংলিশে নুরুল কোরআন লিখে ফেসবুকে সার্চ দিলে আশা করি পেয়ে যাবেন। তার মাধ্যমে আপনি আল কোরআনের ভাষা শেখার চেষ্টা করতে পারেন।
সেখান থেকে নুরুল কোরআন একাডেমির ওয়েবসাইটে গিয়েছিলাম এবং ছাত্রছাত্রীদের লেখা আরবি ম্যাগাজিনটা দেখে আমার খুবই ভালো লেগেছে এবং তাদের কোর্সের প্ল্যান, ক্লাসের পদ্ধতি ইত্যাদি আমার আগ্রহ আরো দ্বিগুণ করে দিয়েছে। এদিকে আমি আমাদের উস্তাদ আবদুল্লাহ আল মাসউদের সাথে ফেসবুকে যুক্ত ছিলাম, ওনার লেখা আমার প্রায় পড়া হতো, তাই সবকিছু মিলিয়ে আমি ভর্তি হয়ে যাই। আর কোর্সের ব্যাপারে যদি বলি, কোর্সের ভিডিওগুলোতে উস্তাদ আবদুল্লাহ আল মাসউদ খুব সুন্দরভাবে এবং চমৎকারভাবে সহজ করে বুঝিয়ে দেন ক্লাসগুলো। আমি নাহু সরফের নিয়মগুলো আমি আগে বুঝতাম না, এখন আমি খুব সুন্দরভাবে বুঝতে পারি সেগুলো। ওস্তাদগণ এখানে খুবই মেহনত করেছেন এবং করে যাচ্ছেন। সপ্তাহে 2 থেকে 3 দিন ওনারা পড়া শোনেন এবং বাকি দিনগুলো হোমওয়ার্ক দেখেন এবং এমনিতে তামরিন বা প্র্যাকটিস তো চলতেই থাকে প্রতিনিয়ত। আমি এখনো চলমান স্টুডেন্ট, এটা ডিসেম্বর 2024, প্রায় 5 মাসের মতো হয়ে গেল। আমি এখন আস্তে আস্তে আলহামদুলিল্লাহ অনেক কিছুই পড়তে পারি এবং বুঝতে পারি। আপনারা যারা অ্যাকচুয়ালি আরবি শিখতে আগ্রহী, আমি তাদেরকে অবশ্যই নুরুল কোরআন একাডেমি রেকমেন্ড করব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এখান থেকে আরবি শিখে আমার উদ্দেশ্যের দিকে এগিয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।